Hello everyone, welcome back to my channel Hejol vlogs. আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। আজকের এই ভিডিওটিতে আমি তোমাদেরকে খুবই সুন্দর একটি ওয়াল হেঙ্গিং সেল্ফ তৈরি করে দেখাবো। তার জন্য দেখতে পাচ্ছ আমি এখানে একটা বোর্ডকে কেটে নিয়েছি। তোমরা আগে আমার অনেক ডিআইওয়াই ভিডিওতে কিন্তু এই বোর্ডগুলো দেখেছো এবং জিজ্ঞাসা করেছো এই বোর্ডগুলো কিসের বোর্ড। তো আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ এই সিলিংগুলো, আমাদের ঘরে যখন এই সিলিংগুলো দেওয়া হয়েছিল তখন কিছু অংশ বেঁচে গিয়েছিল, সেগুলো আমি রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়েই আমি এটা সেটা তৈরি করি। তো বোর্ডটাকে গোল করে কেটে নেওয়ার পর সাইডগুলো যেহেতু ফাঁকা আছে, তো সাইডগুলোকে হাইড করার জন্য আমি এখানে একটা কাপড়কে গ্লুগানের আঠা দিয়ে এটার সাথে সেট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা কিন্তু সেট করা হয়ে গেছে, এখন আর কিন্তু সাইডগুলো দেখা যাচ্ছে না। তো এখন এটার মধ্যে আমি থাকটা বসিয়ে দিব। থাক বানানোর জন্য আমি এখানে দেখতে পাচ্ছেন অন্য আরেকটা বোর্ডকে এরকমভাবে কেটে নিয়েছি। তারপর গ্লুগানের আটা দিয়ে এটাকে ভালো করে সেট করে নিচ্ছি। তো এটা সেট হয়ে গেলে এটার সাইডগুলো হাইড করার জন্য আমি এখানে একটা লেস দিয়ে এটাকে সুন্দর করে কাভার করে নিচ্ছি। এতে করে দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগবে। আপনারা কিন্তু একই প্রসেসে কার্ডবোর্ড দিয়েও এটা বানাতে পারেন। শক্ত কার্ডবোর্ডকে আপনারা এখানে কয়েকটা লেয়ার করে নেবেন, তাহলে আর এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমি এটা সেট করে নিচ্ছি। আর সেই ফাঁকে বরাবরের মতো আমার ভিউয়ার্সদের কাছে একটা ছোট্ট অনুরোধ করে নিচ্ছি, এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। আর যারা অনবরত আমাকে সাপোর্ট করে আমার পাশেই আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এরকমভাবে কিন্তু আমি আজকে দুইটা র্যাক তৈরি করেছি। আর র্যাকের উপরে অংশটা একটু ফাঁকা ফাঁকা লাগাই আমি এখানে লাল কালার দিয়ে কিছু ফ্লাওয়ার রেখে নিয়েছি। তো কেমন হয়েছে আমার আজকের এই সেলফ তৈরি আইডিয়াটি আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক তো আশাই করতে পারি। তো যাই হোক, ওয়ালমেটগুলো তৈরি করার পর এখন এগুলো দিয়ে আমি আমার ঘরের দেয়ালটা ডেকোরেশন করে নিচ্ছি। আমার এই দেয়ালটার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা পেরেক লাগানোই আছে। আমি যখন বাড়িতে থাকতাম তখন মাঝখানে এরকম একটা ওয়ালমেট দিয়ে দুই সাইডে দুইটা ফ্লাওয়ার জার রাখতাম, তো সেটার মধ্যে আমি এটাকে সেট করে নিচ্ছি। তারপর এখানে আমি সুপার ক্লে দিয়ে দুইটা ফ্লাওয়ার বানিয়ে নিয়েছি, সেগুলো দিয়েই আমি আজকের এই ডেকোরেশনটা করে নিচ্ছি। আসলে আমি যখন ডেকোরেশনটা করছিলাম তখন আমার স্ট্যান্ডটা বাঁকা হয়েছিল, আমি বুঝতে পারিনি, আর এখন সেজন্যই আসলে ভিডিওটা বাঁকা দেখা যাচ্ছে। তার উপর ভিডিওটা যখন করছিলাম তখন কারেন্টও ছিল না, তাই ভালো করে বোঝা যাচ্ছে না। আমি চার্জার লাইট ধরে ভিডিওটা করছিলাম, যেহেতু আসলে সেদিনই আমরা চলে এসেছি বিকেলবেলা। কারেন্ট আসা পর্যন্ত আসলে অপেক্ষা করা হয়নি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই আইডিয়াটি ভালো লেগেছে। তো এগুলো তৈরি করার পর গোসল টোসল শেষ করে এখানে চলে গিয়েছিলাম একটু পুকুর পাড়ে। আপনাদের ভাইয়া এখানে তার মাছগুলোকে খাবার দিচ্ছে, আর সেই সাথে এই পুকুরে আপনাদের ভাইয়ার মাছ ছাড়াও কিন্তু আরও অনেক মাছ আছে। সেই মাছগুলো ধরার জন্য আজকে জাল নামানো হয়েছে।
আর এই পাঙ্গাস মাছগুলো যেন ওই জালের মধ্যে না যায় সেজন্য আপনাদের ভাইয়া এদিক দিক দিয়ে খাবার দিচ্ছে, আর ওই দিক দিয়ে তারা জাল দিয়ে মাছ ধরছে। এই পুকুর থেকে কিন্তু কিছুদিন পর পরই এভাবে মাছ ধরা হয়, যদিও এরকমভাবে মাছ ধরার দৃশ্য আমি আজকে প্রথমেই দেখছি। যখন পুকুরে জাল নামানো হয় তখন হয়তোবা আমি থাকি না বাড়িতে, অথবা যদিও থাকি তাহলে আসা হয় না। তো আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল, সবাই মিলে আসলে মাছ ধরা দেখছিল।
যদিও বড় মাছগুলো তাদের উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছিল, তারা ধরে রাখতে পারেনি। আর ছোট ছোট মাছগুলো তারা নিজেরাই ছেড়ে দিচ্ছিল, যেগুলো খাওয়ার মতো হয়েছে সেগুলো রেখে বাকিগুলো ছেড়ে দেওয়া হয়েছে। তো এখানে কিছুটা মাছ ধরার দৃশ্য দেখার পর আমি চলে এসেছিলাম ঘরে, ব্যাগ ট্যাগ গুছিয়ে চলে যাব নিজের ঠিকানায় বাসায়।
তো সেগুলো আর কিছুই ভিডিও করিনি। বাসায় গিয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।